যতক্ষণ পর্যন্ত ওই বাউল ফাউল ফকির আবুল সরকারকে ফাঁসির কাস্তে না ঝুলাবে ততক্ষণ পর্যন্ত বাংলার মুসলমান বেঁচে থাকবে না।
তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ফাঁসি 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 চাই, আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, লিল্লাহি তাকবীর।
বাউল আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে, আমার আল্লাহর অস্তিত্বকে নিয়ে তিনি কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, কথা বলেন ঠিক কিনা? যারা আপনারা এখন পর্যন্ত দেখেননি আপনারা ইউটিউবে গিয়ে দেখে নেবেন।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। এক মুখ যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়। আল্লাহ যে সাইডটা কইলেছে।
যদি সেই স্রষ্টা আল্লাহ তাআলার উপরে কেউ কটূক্তি করে আপনার কেমন লাগবে? কথা বলে। যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের লালন করেছেন, যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, প্রত্যেকটা মুহূর্তে আমাদের অক্সিজেন সরবরাহ করেন, যদি তার বিরুদ্ধে কেউ বিষোদগার করে, মুসলমান হিসেবে রক্ত কি ঠিক থাকে? কথা বলেন। প্রিয় কুষ্টিয়া জেলা দৌলতপুরবাসী, আপনারা ভালো করে জানেন, এই তো কয়েকদিন হলো সোশ্যাল মিডিয়াতে একটি কথা ঘুরপাক খাচ্ছে, সেটা হলো বাউল আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে, আমার আল্লাহর অস্তিত্বকে নিয়ে তিনি কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমি একজন মুসলিম হিসেবে, আপনারা একজন মুসলিম হিসেবে, সে যে কুরুচিপূর্ণ মন্তব্যগুলো করেছে ওইগুলো আমি একজন আলেম হিসেবে, আমি মুসলিম হিসেবে আমি এগুলো বলতে পারছি না, কথা বলেন ঠিক কিনা? যারা আপনারা এখন পর্যন্ত দেখেননি আপনারা ইউটিউবে গিয়ে দেখে নেবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই বাউল ফকির আবুল সরকার, তাকে প্রশাসন গ্রেফতার করেছে, সকলে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে আমি কুষ্টিয়া দৌলতপুর থেকে একটি ঘোষণা দিতে চাই, ওই বাউল ফাউল আবুল সরকারকে শুধু গ্রেফতার নয়, যতক্ষণ পর্যন্ত তাকে ধরে ফাঁসি না দিবে ততক্ষণ পর্যন্ত তাওহীদি জনতা বেঁচে থাকবে না। আমি একজন মুসলিম হিসাবে আমি সহ্য করতে পারি না।
এটা হলো ইমানের দাবি, কথা বলেন ঠিক কিনা? এটা কোনো রাজনৈতিক আলোচনা নয়। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, কোরআন আমাদের বিধান। এই কোরআনকে নিয়ে সেই বাউল আবুল সরকার বলেছে, কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, আর সর্বনাশ। আল্লাহ পাঁচ জায়গায় নাসের কথা বলেছেন। নাউজুবিল্লাহ। হ্যাঁ মুসলমান, জোরে বলি নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কিন্তু দুঃখের বিষয় হলো সত্যি যে আজকে আমাদের সমাজের কিছু মুসলমান কয়েকটা ভোটের জন্য সেই বাউল ফাউল আবুল সরকার এবং তাদের সমর্থনের দিকে, সমর্থন কিছু পাওয়ার জন্য তাদেরকে কাছে টানার জন্য বলতেছে ওইটাই ঠিক আছে। ইমান কি থাকবে? এই কথা বল, ইমান কি থাকবে? হ্যাঁ মুসলমান, আমরা আবারও বলছি, যতক্ষণ পর্যন্ত ওই বাউল ফাউল ফকির আবুল সরকারকে ফাঁসির কাস্তে না ঝুলাবে ততক্ষণ পর্যন্ত বাংলার মুসলমান বেঁচে থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। ফাঁসি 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 চাই, আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, লিল্লাহি তাকবীর।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দেখেন বারাবার কষ্ট পাচ্ছেন আপনারা। আমি বয়ানের শুরুতে এই জন্যই বলছি, একজন মুসলিম হিসেবে আমি সহ্য করতে পারছি না। আল্লাহর কোরআনকে নিয়ে ব্যঙ্গ করেছে, আল্লাহর কথাকে সে এমনভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, ওর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি একজন খালিদ বিন ওয়ালিদের মতো, ওমরের মতো, আবু বকরের মতো, উসমানের মতো এরকম একজন ইমানে বলিয়ান হয়ে কোনো যুবক থাকতো, এতক্ষণ পর্যন্ত আবুল সরকার বেঁচে থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা খুবই শান্ত, কথা বলেন ঠিক কিনা? আমরা তাওহীদি জনতা এখন পর্যন্ত শান্ত আছি বলেই পরিবেশটা এখনো শান্ত আছে। তবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কথা কয় না কে? আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা অনুরোধ জানাবো, তিনি যেন এর সুষ্ঠু তদন্ত করে একটা বিচার করে। কথা বলেন ঠিক কিনা?